কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, পৌষের সকাল, চারিদিকে কুয়াশা, শৈত্যপ্রবাহ চলতেছে। চুয়াডাঙ্গা জেলায় চলে এলাম আমাদের নার্সারিতে। নার্সারিতে এলাম আমরা এজন্যই যে একটি জাতের কাছে কাঁঠালের, এটা হলো ভিয়েতনাম বারোমাসি আর্লি গাবলেস কাঁঠাল। যে কাঁঠাল জাতটি গাছের গোড়া থেকে, এখানে নিয়ে আসেন ক্যামেরাটি, এখানে নিয়ে আসেন, গাছের গোড়া থেকে ধরে এই যে আগা পর্যন্ত। তা দর্শক, এই জাতটি হলো, এটার বৈশিষ্ট্য আমি সবসময় বলি, গাছের গোড়া থেকে ধরে, গাছের গোড়া থেকে ধরে একেবারে আগা পর্যন্ত ধরে। এই যে ছোট্ট একটি গাছ, 4 ফিটের গাছটি গোড়া থেকে ধরেছে আগা পর্যন্ত। এটার বৈশিষ্ট্য কিন্তু এমন। তা দর্শক, আমাদের কাছে পাবেন জিও ব্যাগ সেট আপ, ঠিক জিও ব্যাগ সেট আপের এই চারাগুলো পাবেন আমাদের কাছ থেকে। জিও ব্যাগ সেট আপের সুন্দর কোয়ালিটির চারা, একেবারে ফল সহ, এই যে ফল সহ চারাগুলো আছে। এইদিকে যদি নিয়ে আসি, এই যে এই একটি গাছ দর্শক, এই একটি গাছ খুব সুন্দর ঝাপালো একটি গাছ। এখানে প্রায় 20-30টা ডালপালা আছে। আর এখানে এই দেখেন, এখানে দেখেন, এটা হলো স্ত্রী রেণু, মানে এটা কাঁঠাল ধরবে, যেগুলো স্ত্রী রেণু হয়, এই আপনার বুটাগুলো খুব মোটা হয়, আর এই মোচাটা খুব মোটা হয়ে বেরোয়। এটাও মোচাটা মোটা হয়ে বেরোয়েছে, বুটাটা মোটা আছে। তো এখানে 4টি কাঁঠাল ধরবে, 1 2 3 4টি কাঁঠাল ধরবে এই গাছটি থেকে। আবার এই দেখেন, এটার বৈশিষ্ট্য হলে গোড়া থেকে ধরবে আগা পর্যন্ত। এই যে 1 2 3টা, এখানে 3টা কাঁঠালের মুচি আছে, তার মানে এটা এই সাইডটা গোড়া থেকে আগা পর্যন্ত প্রত্যেকটি গাছে মুচি বা কাঁঠাল থাকে। এদিকে কাছে নিয়ে আসেন, একটু কাছে নিয়ে আসবেন। এই একটি গাছ আমার মাজার সমান একটি গাছ, এই যে এই গাছটিতে এই দেখেন, আলহামদুলিল্লাহ, এটাতে কিন্তু 1 2 3 4 5 6টা 7টা। আমাদের বাগানে দেখেছেন, আমাদের বাগানের ভিডিওগুলো এক এক থোকায় লিচুর মতন ধরে, এটা থোকায় থোকায় ধরে, এক এক থোকায় 50টি করে কাঁঠালও ধরে। তারপরে যদি আমি চলে আসি নেক্সট গাছ আমাদের, এটা দেখেন আমার একটু বড়, এটা প্রায় 4 ফিটের একটু বেশি আছে। এটাও দেখেন, আল্লাহ বড় মেহেরবান, আলহামদুলিল্লাহ। এই যে কাঁঠাল 1 2 3, তিনটে অলরেডি কাঁঠাল ওখানে ধরবে। আচ্ছা, এটাও কিন্তু গোড়া থেকে ধরেছে আগা পর্যন্ত। এই যে আগায় মুচি, প্রত্যেকটি আগাতে মুচি চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই একটি গাছ, এটা 3.5 ফিট একটি গাছ, এটাতেও কিন্তু কাঁঠাল ধরে গেছে। দর্শক, আপনারা বলতে পারেন ভাই কোথায় কাঁঠাল? এই দেখেন কাঁঠালের ইয়ে, এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল। এই একটি গাছ কাঁঠাল দেখালাম, এখানে কিন্তু কাঁঠাল ধরছে, এটা কিন্তু কাঁঠাল। এটা 1 2 3 4 5টি কাঁঠাল এই গাছে আলহামদুলিল্লাহ এ বছরে ধরবে।
আর এই যে এদিকে আসেন, একটি গাছ, এটা আমার সমান একটি গাছ, এটাতে একটি রেণু আসছে মাত্র, এটাও স্ত্রী রেণু। এই একটি, এই দেখেন এই একটি, দুইটি রেণু আসছে স্ত্রী, এটাও কাঁঠাল ধরবে একটি, তিনটি আসছে রেণু। আর এই দেখেন, আমি সব গাছেই বলেছি ভাই, এটার বৈশিষ্ট্য হলো গোড়া থেকে আগা পর্যন্ত কাঁঠালগুলো ধরে। এই যে একটি গাছ আমার সমান যদি নেন, এটা কিন্তু উপরে মুচি, নিচে মুচি, সব জায়গায় মুচি আছে। আচ্ছা, আপনারা যারা মুচি কয় প্রকার হয়? মুচি দুই প্রকারের হয়। এই দেখেন, এই একটা ইয়ে, এটা কিন্তু স্ত্রী রেণু। আর এই পাশে একটি গাছ আমি রেখেছি, এই দেখেন একটি গাছ। পুরুষ রেণুর ক্ষেত্রে আমি যদি বোঝাই, পুরুষ রেণুটা হলো চেকন বুটা হয়, বুটাটা চেকন হয়। আমি প্রথমে কিন্তু বলেছি, অনেকে আপনারা চেনেন না যে আসলে কিভাবে আমরা ইয়ে করব, মানে এটা চিনব। এটা চেনার উপায় হলো পুরুষ রেণুটা সবসময় বুটা চেকন হবে, আর স্ত্রী রেণুটা বুটা মোটা হবে। এইটা মোটা হয়ে উঠবে আর এটা চেকন হবে। তাহলে এটাতে কাঁঠাল ধরবে, এইটা কাঁঠাল ধরবে না। এটা একটাই আসছে পুরুষ রেণু আমাদের কাছে। এটাও এই যে চেকন, এটাও কিন্তু এই সেম সেম, এটাতে কাঁঠাল হবে না, এটা আমরা ইয়ে করে দিছি। এই যে একটি গাছ, এটাতে একটি বা দুইটি কাঁঠাল হতে পারে এবছরে, এইটাকে একটা কাঁঠাল হবে নিশ্চিত, আল্লাহ দিলে একটি কাঁঠাল হবে। আর এইটা বোঝা যাচ্ছে না, এটা একটু ইয়ে আছে, একটি কাঁঠাল ইনশাল্লাহ হবে। আপনারা আমাদের কাছ থেকে ঠিক এই কোয়ালিটির চারাগুলা অ্যাভেলেবেল চারা আমাদের কাছে নিতে পারেন। আমার সাথে একটু আসেন, এই যে এদিকে যদি আমি দেখাই দর্শকদেরকে, এই যে এই একটি হাইট আছে আমাদের, এটাও কিন্তু এই দেখেন বড় হাইটের চারাগুলা, বড় হাইটের। এটা এখনো রেণু আসে নাই, বড়গুলা রেণু আসে নাই। এই যে এগুলো কেবল রেণু ফুটতেছে, রেণু ফুটতেছে, বড় বড় হাইটের চারাগুলা। এগুলা জিও ব্যাগের সম্পূর্ণ, আপনারা এই বছরেই কাঁঠাল খেতে পারবেন এই বড়গুলা নিলে। এটা যেটা আসবে এদিকে নিয়ে আসেন, আমার সাথে আসেন। এই যে এই গাছগুলা রেণু কেবল আসতেছে, এই গাছগুলা রেণু কেবল আসতেছে, এটা 5 ফিটের চারা, রেণু কেবল আসতেছে এটাই। আচ্ছা, এই যে এদিকে আসেন, এই যে রেণু ফুটতেছে, রেণু ফুটতেছে, রেণু ফুটতেছে, এটা হলো স্ত্রী রেণু, রেণু ফুটতেছে, এটা হলো স্ত্রী রেণু। এই যে অলরেডি রেণু চলে আসছে, এটাও কিন্তু বড় গাছ, 4.5 ফিট, 4.5 থেকে 4.5 ফিটের একটি গাছ। এগুলা এই বড় গাছগুলো রেণু একার সড়ক। যারা এই ধরনের চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, জিও ব্যাগ সেট আপের হবে, এই ধরনের স্ত্রী রেণু সহ আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল ভিয়েতনাম আর্লি গাবরি কাঁঠালের ইনপুটের চারাগুলো আমরা জিও ব্যাগ করেছি। তো দর্শক, যারা সাথে থেকে আমাদের ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিব। আমি মোহাম্মদ আব্দুর রহিম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।